হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর চিড়া দিয়ে দারুণ মুচমুচে নতুন ধরনের একটা নাস্তা তৈরির রেসিপি। আগে জানতাম না চিড়া দিয়ে এভাবেও যে এত টেস্টি নাস্তা তৈরি করা যায়। ঘরে যদি মাত্র দুটি কাঁচা আলু আর চিড়া থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে আজকের এই দারুণ মুচমুচে নতুন ধরনের নাস্তা রেসিপিটি। আপনি এই নাস্তাগুলো একবার বানানোর পর আবারও বানাতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয়। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা আলু আর চিড়া দিয়ে আজকের এই দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চিড়া। চিড়ার পরিমাণটা যার যার পরিমাণ মতো কম বেশি করে নিয়ে নেবেন। এখন এই চিড়াগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। চিড়ার মধ্যে অনেক সময় ধুলোবালি থাকে, আবার অনেক সময় ধানও থাকে। দেখতেই পারছেন পানি অ্যাড করার সাথে সাথে ধানগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি চিড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য প্রতিদিন একই রকমের নাস্তা না তৈরি করে একদিন এই ভিন্ন স্বাদের নাস্তাটি ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন চিড়াগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে আর হাত দিয়ে চিড়াগুলোকে খুব ভালোভাবে চেপে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো চিড়া আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চিড়াগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখানে দেখুন নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে দুইটা কাঁচা আলু নিয়েছি। এখন এরকম একটা গ্রেটার নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গ্রেট করা আলুগুলো আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন গ্রেট করা আলুগুলো আমাদের বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর এখানে দেখুন আমরা যে আগে চিড়াগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছিলাম, এটার মধ্যে এখন আলু কুচিগুলো অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো গ্রেট করা আলু আমাদের চিড়ার মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরা। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দেওয়া যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া।
তারপর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। আমার আগের ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন চাট মশলাটা চিনেন না। এই মশলাটা যে কোনো মুদি দোকানে পাওয়া যায়, আর এটা দিলে রান্নার টেস্ট বেড়ে যায়। বিশেষ করে ভাজাভুজি আইটেমের মধ্যে চাট মশলাটা দিতে পারলে রান্নার টেস্ট কিন্তু বেড়ে যায়। তারপর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এসব কিছু উপকরণ গ্রেট করা আলু আর চিড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিড়া দিয়ে যে এভাবেও নাস্তা তৈরি করা যায়, ভিডিওটা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর চিড়া দিয়ে তৈরি এই নাস্তাগুলো খেতে এত বেশি টেস্টি হয়, আপনি এই নাস্তাগুলো একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু বুঝতেই পারবে না এটা কিভাবে তৈরি করছেন। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। চিড়া আর আলুর মিশ্রণটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি বাইন্ডিং এর জন্য অ্যাড করে দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দা কিংবা আটাও দিতে পারেন, আবার চাইলে কিন্তু বেসনও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে চালের গুঁড়া অ্যাড করলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন আমি হাত দিয়ে আবারও এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেখে নেওয়ার সময় প্রথমে এই ডোটা অনেক বেশি শুকনো শুকনো মনে হতে পারে, তবে এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু নাস্তার জন্য এই ডোটা একদম লুজ হয়ে যাবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এটা কিন্তু এমনিতেই ডোর মতো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তার জন্য ডোটা আমাদের খুব ভালোভাবে মথে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপরে এই ডোটাকে হাত দিয়ে আলতো হাতে প্রেস করে এটাকে একটু সমান করে নিচ্ছি। এই ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু স্কোয়ার শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে এটাকে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, দেখতেই পারছেন আমি হাত দিয়ে চেপে চেপে একটি স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। আর এটাকে আমি অনেক বেশি মোটা আবার অনেক বেশি পাতলা করে তৈরি করে নিয়ে একটু মিডিয়াম সাইজ করে তৈরি করে নিয়েছি। এখন আমি একটা নাইফের সাহায্যে কেটে এটাকে লম্বালম্বিভাবে প্রথমে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এটাকে আমি আড়াআড়িভাবেও তিনটি ভাগে ভাগ করে স্কোয়ার শেপ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি আবারও মাঝখান দিয়ে কেটে তিন কোণা শেপ করে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপ দিয়েও এই নাস্তাগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে পারেন, কিংবা নিজেদের পছন্দের যে কোনো শেপে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তাগুলোকে আমাদের মাঝখান দিয়ে কেটে তিন কোনা শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোর সাইডের অসমান অংশগুলোকে হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিব। এখন একইভাবে বাকি নাস্তাগুলো হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে নাস্তাগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সেক্ষেত্রে নাস্তাগুলোকে একটা এয়ারটাইট বক্সে নিয়ে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত ডিপ ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রেখে যখনই খেতে ইচ্ছে করবে তখনই এগুলো তেলের মধ্যে ভেজে নিলে হয়ে যাবে। এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন।
এখন আমরা নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে এই নাস্তাগুলো কিন্তু একদমই ছাড়া যাবে না, তাহলে এগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থাকবে। তাই মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমাদের ভাজতে হবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি নাস্তাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। যেহেতু এই নাস্তাগুলোর মধ্যে আমরা কাঁচা আলু দিয়েছি, তাই নাস্তাগুলোকে আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে নাস্তাগুলোর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি আর দেখতেই পারছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে নাস্তাগুলোকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। বন্ধুরা, দেখতেই পারছেন এই বেচের নাস্তাগুলো আমাদের খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি নাস্তাগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখুন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। কাঁচা আলু আর চিড়া দিয়ে দারুণ মুচমুচে মজাদার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য অল্প সময়ে ঝটপট কিছু তৈরি করতে চাইলে এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয়েছে আর খেতেও হয়েছে বেশ মজাদার। ঘরে যদি চিড়া আর কাঁচা আলু থাকে তাহলে আজকেই তৈরি করে নিন বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার এই নাস্তাটি। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।